কোনো জায়গায় যদি জলাশয় ভরাট হয় তাহলে এই ভরাটে যেই থাকুক, কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি, সেই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যে থাকবে তাকে এগেনস্টে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা প্রয়োগ করা হয়।
প্রশাসনের সহযোগিতাতেই এবং এক শ্রেণীর জনপ্রতিনিধিদের সহযোগিতাতেই এই সরকার এই পুকুর ভরাটের কাজ করে চলছে।
ফের জমি মাফিয়াদের দৌরাত্ম্য শহরে। প্রকাশ্যেই চলছে জলাশয় ভরাট, নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য। ইংরেজবাজার শহর লাগোয়া গাবগাছি যদুপুরে রাজ্য সড়কের ধারে পেট্রোল পাম্পের পেছনেই প্রকাশ্যে দেদার জলাশয় ভরাট চলছে। জলাশয়ের আশেপাশেই রাখা থাকছে জেসিবি। কাঁচা মাটিতে দগদগে জেসিবির চাকার দাগ স্পষ্ট করছে জলাশয় ভরাটের প্রমাণ। সুযোগ পেলেই সেই জেসিবি কাজে লাগিয়ে চলছে জলাশয় ভরাট। চোখের সামনেই মাটি ফেলে বুজিয়ে দেওয়া হচ্ছে জলাশয়, কিন্তু ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। প্রোমোটারদের নজরে জলাভূমি। শহরে বারবারন্ত প্রোমোটার রাজ। ইতিমধ্যেই শহর ও শহর লাগোয়া বেশ কিছু জায়গায় জলাভূমি পুরোপুরি ভরাট হয়ে গিয়েছে। প্রশাসনিক কর্তাদের কড়া পদক্ষেপের আশ্বাস তবে কি শুধুমাত্র কাগজ কলমে? কাদের মদতে প্রকাশ্যে চলছে এই কাজ? চোখের সামনে সবকিছু দেখে কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না জেলা প্রশাসন? উঠছে এমন নানান প্রশ্ন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জলাশয় ভরাট নিয়ে কিছু অভিযোগ সামনে এসেছে স্বীকার করে জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, কোনো রাজনৈতিক রং না দেখে জলাশয় ভরাটের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক প্রশাসন।
জলাশয় ভরাট নিয়ে বেশ কিছু অভিযোগ ইতিমধ্যেই সামনে এসছে। আমরা আমাদের দলের তরফ থেকে একটা কথাই ক্লিয়ার করতে চাই, জলাশয় ভরাট নিয়ে ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী সর্বোচ্চ লেভেলে স্ট্রিক্ট অর্ডার ইস্যু করেছেন যে কোনোভাবেই কোনো প্রান্তে যেন জলাশয়কে ভরাট না করা হয়। ফিশারি ইনল্যান্ডস অ্যাক্ট সেটাকে লাগু করার জন্য সর্বোচ্চ লেভেলে ইতিমধ্যে নির্দেশিকা জারি হয়েছে। তৎসত্ত্বেও বেশ কিছু জায়গায় যদি জলাশয় ভরাট হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের কাছে অ্যাপিল থাকবে, কোনো রকম মার্সি না করে যেই হোক সেখানে যেন সঠিকভাবে আইন প্রয়োগ করে জলাশয়গুলোকে বাঁচানোর সঠিক উদ্যোগ নেওয়া হয়, নইলে কিন্তু ইকোলজিক্যাল যে সিস্টেম সেটা ব্যাহত হবে। কারণ জলাশয় থাকা উচিত, জলাশয় থাকলেই তবেই প্রাণ থাকবে মানুষ।
পাল্টা জলাশয় ভরাট নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। প্রশাসনিক সহযোগিতা এবং এক শ্রেণীর জনপ্রতিনিধিদের সহযোগিতায় সরকার জলাশয় ভরাটের কাজ করে চলেছে, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গাঙ্গুলির।
জেলা প্রশাসন কোনো সক্রিয়ই না। জেলা প্রশাসনের এক শ্রেণীর অফিসারের মদতে মালদা শহর এবং শহর সংলগ্ন সমস্ত জায়গায় জলাজমি ভরাট হচ্ছে।
এবং আরেকটা যে অফিসার মহল আছে তারা বলছে আমরা যদি বাধা সৃষ্টি করছি তাহলে আমাদের সম্বন্ধে নবান্নে কমপ্লেন হচ্ছে, এই শ্রেণীর নেতারাও আছে। এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে ফার্মের পাশেই যে সমস্ত জায়গাতে পুকুর ছিল সেই সমস্ত জায়গাতেই কিন্তু ভরাটটা হচ্ছে। মানে যেখানে বাউন্ডারি ঘিরে দিয়েছে তার বাইরে পুকুর, সেই পুকুরটা আগে ভরাট হচ্ছে, পরে বাউন্ডারির ভেতরে গিয়ে মাল ফেলা হচ্ছে। এবং আপনি যদি রবীন্দ্র ভবন থেকে একটু আগিয়ে যান দেখবেন ডান দিকে বাঁ দিকে যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পিছনেও সামনে বেড়া, পেছন দিয়ে ভরাট হচ্ছে। সরকার যুক্ত আছে বলেই তো এটা হচ্ছে, এবং সেই সরকার জেলা প্রশাসনও আছে, সেই জন্য কঠোরতম কঠোরতম কখনো ব্যবস্থা হবে না। দেখতে পাচ্ছেন না এয়ারপোর্টের জায়গাতে তিনতলা বাড়ি করে দিচ্ছে, তো এটা সরকার যুক্ত না থাকলে করতে পারে নাকি একটা? সেই জন্য গোটাটাই একটা ফেক প্রশাসনের এবং জনপ্রতিনিধিদের কথা। মালদা জুড়ে ব্যাপকভাবে একটা প্রক্রিয়া নিয়েছে যে সমস্ত জলা বন্ধ করে সেখানে প্রমোটারি রাজ চলবে। আমরা এর তীব্র বিরোধিতা করছি, কিন্তু বিরোধী দল বিরোধিতাই করতে পারবে, প্রশাসন যদি সজাগ না হয় তাহলে এই জলাভূমি ভরাট বন্ধ হবে না।
Bureau report, Sangbad Bangla TV.